বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের কোনো ভাই অপর ভাইয়ের যদি সম্মানের হানি করে, তার উপর জুলুম নির্যাতন করে, সে যেন সেই দিন আসার পূর্বে তার কাছ থেকে মাফ চেয়ে নেয় যেই দিন কোনো টাকা পয়সা থাকবে না, কোনো ক্ষমতা কাজে লাগবে না, কোনো প্রতিদান দেওয়া যাবে না।
ভাইয়ের যদি সম্মানের হানি করে, তার উপর নির্যাতন করে, আসার পূর্বে মাফ চেয়ে নেয়, যেই দিন কোনো টাকা পয়সা থাকবে না, কাজে লাগবে না, দেওয়া যাবে না।
আজকে জীবিত অবস্থায় যদি কোনো ভাই কোনো ভাইয়ের অন্যায় জুলুম মাপ চেয়ে নিতে না পারে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বদলা স্বরূপ এই যে ব্যক্তি জুলুম করেছে, মান সম্মান ইজ্জত নষ্ট করেছে, এই ব্যক্তির আমলনামা থেকে এই প্রতিপক্ষকে প্রতিদান দেওয়া হবে।
অবস্থায় যদি কোনো ভাই কোনো ভাইয়ের অন্যায় মাফ চেয়ে নিতে না পারে, কিয়ামতের দিন তাআলা স্বরূপ এই জুলুম করেছে, মান সম্মান নষ্ট করেছে, এই আমলনামা থেকে ওকে প্রতিদান দেওয়া হবে।
যদি তার জীবনে সৎ কোনো আমল না থাকে, এই প্রতিপক্ষের জীবনের সমস্ত গুণাগুলো এই ব্যক্তির উপরে চাপিয়ে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
যদি তার জীবনে সৎ না থাকে, এই গুণাগুলো এই ব্যক্তির উপরে চাপিয়ে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
বলেন না।